হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ইজাজ আবারও হাজির নতুন একটি ফ্রেশ চাকরির খবর এবং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের আলোচনা করব যে 31শে আগস্ট তোমাদের কর্মসংস্থান পেপারে যেসব নতুন নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই সব সম্বন্ধে তোমাদেরকে ডিটেলসে বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো অবশ্যই বন্ধুরা, যারা ভিডিওতে প্রথম আছো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের যেসব বিজ্ঞপ্তি বেরিয়েছে এখানে দেখে নাও। সিআইএসএফে তোমাদের বেরিয়েছে 1100, ঠিক আছে, 30টি কনস্টেবল পদে। এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে? এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে উচ্চ মাধ্যমিক পাশের যারা ছেলে মেয়ে রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এবং তোমাদের বয়স হতে হবে এখানে তোমাদের 18 থেকে, ঠিক আছে, 23 বছরের মধ্যে বয়স হবে, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। বিস্তারিত ভিডিও যদি কাউকে পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে করে জানাও যে সিআইএসএফ সম্বন্ধে তোমাদের বিস্তারিত ভিডিও চাই, তো আমি তোমাদের জন্য বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসবো। পরবর্তী দেখতে পাচ্ছ রেলের টেকনিশিয়ান পদে শূন্য পদ বেড়ে হয়েছে তোমাদের 14, ঠিক আছে, 14,298টি বেড়েছে। নতুন দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারো। পরবর্তী তোমাদের এখানে বলেছে পাওয়ার গ্রিডে 1000টি অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ হচ্ছে, এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এখানে যারা আইটিআই করে রয়েছো, ডিপ্লোমা করে রয়েছো, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। পরবর্তী তোমাদের এখানে এই বছরে WBCS পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে না, মানে সবাই বলছিল যে WBCS syllabus যে বদলে যাবে, কিন্তু বদলাচ্ছে না, সেম সিলেবাস এবারে রয়েছে। এবং পরবর্তী যে তোমাদের বিজ্ঞপ্তি রয়েছে, সংখ্যালঘু ছেলেমেয়েদের জন্য বিনা খরচে সিভিল সার্ভিস পরীক্ষার ট্রেনিং দেওয়া হচ্ছে। এটিকে তোমাদের বয়স হতে হবে 22 থেকে 34 বছর বয়সের মধ্যে, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। পরবর্তী নতুন বিজ্ঞপ্তি তোমাদের দেখে নাও, এখানে সুপ্রিম কোর্টে 80টি জুনিয়র অ্যাটেন্ডেন্ট নেওয়া হচ্ছে, এখানে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে বয়স চেয়েছে তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এছাড়া তোমাদের বলে দিচ্ছি যে এখনও পর্যন্ত কোন কোন যেসব জবের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেগুলিতে এখনও ফর্ম ফিল আপ চলছে, তার লাস্ট ডেট কবে আছে, কী কী কোয়ালিফিকেশান আছে, সেইটি আমি তো তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। এখানে রয়েছে দেখো, পশ্চিম মধ্য রেলে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে, ঠিক আছে, এখন এর লাস্ট ডেট রয়েছে 3000 ভ্যাকান্সি রয়েছে এখানে। এছাড়াও রয়েছে তোমাদের নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে তোমাদের 251টি রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, আইটিআই পাস, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়াও তোমাদের রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে রয়েছে, এখানেও তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়াও তোমাদের দেখে নাও কলেজ সার্ভিসে রয়েছে, তিব্বত আইটিবিপিতে রয়েছে, হিন্দুস্তান কপার লিমিটেডে রয়েছে। এখানে তোমাদের মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতা লাগছে।
এছাড়া তোমাদের রেলে অ্যাপ্রেন্টিস রয়েছে 4000, আর ঠিক আছে 4096টি রেলে অ্যাপ্রেন্টিস রয়েছে। এখানে মাধ্যমিক আইটিআই পাস অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী video. Tata, bye bye.